বাংলাদেশের জাতীয় দৈনিক সমকালের একটি প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুসারে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা এলাকায় দুইশো বছরের পুরাতন মহাশ্মশান অপসারণের উদ্যোগ এবং মন্দির ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা অভিযোগ করেছেন, ঈশ্বরগঞ্জের ইউএনও মোহাম্মদ এরশাদুল আহমেদ মহাশ্মশান ও মন্দির উচ্ছেদ করে গরুর হাট নির্মাণের পরিকল্পনা করেছেন। রবিবার দুপুর বারোটায় ঈশ্বরগঞ্জ পৌর শহরের চৌরাস্তা এলাকায় মহাসড়কের ওপর চার শতাধিক সনাতন ধর্মাবলম্বীর অংশগ্রহণে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এর আগে শনিবার বিকেলে তারা ঈশ্বরগঞ্জ থানায় হাজির হয়ে থানার অফিসার ইনচার্জের কাছে একটি লিখিত আবেদন জমা দেন, যাতে মহাশ্মশান অপসারণ ও মন্দির ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধনের অনুমতি চাওয়া হয়। ঈশ্বরগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার দেবাশিস কর্মকার সমকালকে জানান, হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে ইউএনওর মধ্যে ভুল বোঝাবুঝির কারণে মানববন্ধন কর্মসূচি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঈশ্বরগঞ্জ উপজেলার পূজা উদযাপন ফ্রন্টের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পিন্টু চৌধুরী বলেছেন, উচাখিলা মহাশ্মশানটি আমাদের দুইশো বছর ঐতিহ্যের অংশ। এখানে আমাদের একটি মন্দির নির্মাণের কাজ চলছিল। ইউএনও কয়েকদিন ধরেই জানিয়ে আসছিলেন যে এই জায়গায় গরুর হাট নির্মাণ হবে এবং মহাশ্মশানটি অন্যত্র স্থানান্তর করা হবে, কিন্তু মহাশ্মশান বা মন্দির স্থানান্তরযোগ্য নয়। গতকাল ইউএনওর নির্দেশে একটি মহল বালু ফেলে আমাদের নির্মীয়মান মন্দিরের পিলার ভেঙে দেয়। এই ঘটনায় আমরা আজ রাস্তায় নেমে এসেছি। উচাখিলা মহাশ্মশান কমিটির সভাপতি পরেশ সাহা সমকালকে বলেন, মহাশ্মশানটি সিএস দুইশো একুশ দাগের উপর অবস্থিত এবং দুইশো বছর ধরে মহাশ্মশান ও মন্দির হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিছু পক্ষ দীর্ঘদিন ধরে আমাদের উচ্ছেদের হুমকি দিয়ে আসছিল। এখন গরুর হাট নির্মাণের অজুহাতে বালু ফেলে মহাশ্মশান দখলের চেষ্টা চলছে। আমাদের মন্দিরের সব পিলার ভেঙে ফেলা হয়েছে। আমরা এর প্রতিবাদে মানববন্ধন করেছি এবং সরকারের কাছে দোষীদের বিচারের দাবি জানাই। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ময়মনসিংহ জেলা শাখার সদস্য সচিব বিজয় মিত্র শুভর অভিযোগ করেন, মহাশ্মশানটি দখল এবং সরানোর হুমকি অনেক আগে থেকেই ছিল। আমরা প্রশাসনকে জানালেও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ঐতিহ্যবাহী মহাশ্মশানটি যেন তার বর্তমান অবস্থানে অটুট থাকে, এ দাবি আমাদের। যারা এর পেছনে কলকাঠি নেড়েছে তাদের উপযুক্ত বিচার চাই। ঈশ্বরগঞ্জ উপজেলার ইউএনও মোহাম্মদ এরশাদুল আহমেদ সমকালের কাছে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ভুল বোঝাবুঝির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মহাশ্মশান বা মন্দির সরিয়ে নেওয়ার কোনো সরকারি সিদ্ধান্ত নেই। গরুর হাটের কাজ চলাকালে ভেকু মেশিন চালকের অসাবধানতার কারণে মন্দিরের পিলার ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি মহাশ্মশান কমিটির সঙ্গে কথা বলে সমাধানের চেষ্টা করছি। তিনি আরও বলেন, শ্মশানের সংস্কার কাজের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি। একটি পক্ষ উদ্দেশ্যপ্রণোদিতভাবে ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে।